আমরা আসছি, এবার বড় মাছটা পাবে এইবার। বিসমিল্লাহ
বাইরে দেন একটা।
বিসমিল্লাহ। হ্যাঁ,
আর কাতল মাছ পড়ছে একটা। জাল তো এইটা অনেক বড়, ওইটা ছোট জাল।
বলেন,
আমরা এখন আসছি হরিণার বিলে মাছ ধরতে।
আমরা যাচ্ছি হরিণের বিলে, ঠিক আছে?
হরিণার বিলে আপনাদেরকে দাওয়াত থাকলো মাছ ধরার জন্য, আপনারা আসেন,
সুন্দর একটা মনোরম পরিবেশে চলে আসলাম আমরা।
মাছ ব্যস্ত নিয়ে যাবে।
গোধূলি লগনে বিকেল বেলা
অসাধারণ সুন্দর একটি পরিবেশ, চাইলে আপনারাও আসতে পারেন।
আসতে পারেন।
লোকেশন আমরা দিয়ে দেবো।
রাস্তা উঠে গেছে, উঠে গেছে।
হ্যাঁ, এ কি মাছ পাইছো দেখি? কই দেখা যায় না তো ভাই, একটু দেখি। এ কি এখানে ধরছো নাকি? এখানে বড়শি ধরছে? কি মাছ এটা? এত বড় মাছ কি ওইটা? ওইটা কি মাছ ওইটা? দেখি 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 দেখি। ও বিশাল। হ্যাঁ, পুকুরে মাছ না? বিক্রি করবা নাকি? নাকি সম্ভব?
অসম্ভব বাজার।
এই মাছ, মাছ একদম টাটকা মাছ। হ্যাঁ,
ওরা পকেটে দাও, ওটা পকেটে দাও। সেই টাকাটা আমি আসতে আবার এসে দিচ্ছি, 400 দিচ্ছি দিচ্ছি। ও কাকা তো
ওনার বাপ মাছ পাকে বাজার। এ বিক্রি হয়ে গেছে নাকি ভাই? বিক্রি করে ফেলছে নাকি?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, সব।
বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
আরে
এই সব বড়শির মাছ নাকি?
কি না যা ইয়ের মাছ, জালের মাছ।
এগুলো কি বড়শি না জাল দিয়ে ধরছে? হ্যাঁ, এটা মাছ ধরা।
ওই একটা
এই সেই
ও বিশাল বড় মাছ রে,
এটা কি আছে তোমার? কালবাউস না রুই?
কালো নাইন রুই।
লাখ ভালো রে ভাই। হরিনা বিলে ঘুরতে গিয়ে কিছু দারুণ মুহূর্ত ক্যামেরাবন্দি করেছি। বিলের সুন্দর প্রকৃতি দৃশ্য, গ্রামের মানুষ, গ্রামের বাতাস আর তাজা মাছ ধরার দৃশ্য, সব কিছুই ছিল অসাধারণ। এই ভিডিওতে দেখতে পারবেন আরও হরিনা বিলের মাছ ধরার প্রকৃতির সৌন্দর্য আর গ্রামীণ জীবনের স্বাদ, গ্রামীণ জীবনের স্বাদ, গ্রামীণ মানুষের স্বাদ, সব কিছুই এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। অসাধারণ সুন্দর একটি বিকেল আমরা উপভোগ করলাম। গ্রামের রাস্তা দিয়ে কত সুন্দর মেঠো পথ চলে গেছে, আপন মনে লোকজন চলাফেরা করতেছে। এখানে একটি ছোট্ট একটি ফুচকার দোকানও আছে, ইচ্ছে হলে আপনারা এখানে ফুচকাও খেতে পারবেন।
দুই পাশে সুন্দর মনোরম পরিবেশে খেজুর গাছ এক পায়ে দাঁড়িয়ে আছে সেই তাল গাছের মতো। মাঝে মাঝে লোকজন তার একটু ক্যামেরাবন্দি হওয়ার জন্য সুন্দর করে ছবি তুলতেছে। তো বন্ধুরা, এখানে আপনারাও আসতে পারেন, সুন্দর একটি জায়গা। তো দেখতে থাকুন এই ভিডিওটি। কত চাইছেন এটা? এটা 150 টাকা।
150 টাকা কইছে।
এক কেজির গায়ে গায়ে মাছ আছে।
করতে পারবা না তো আবার।
হ্যাঁ,
সকালে হলে 200 টাকা দাম হতো।
তাই না?
উনি পলিথিন দেবে, পলিথিন অবশ্যই রাখবে।
পলিথিন আছে নাকি ভাই? নিয়ে যাবো। এটা কি মানে ইয়া দেখি তো ভাই, এই কই মাছ নাকি এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, না বিলিতে ধরি না।
দেখি তো, কি চাষের কই নাকি? দেখি তো, দেখি দেখি, বের করে হাতে ধরেন তো একটু ভাই, দেখি তো। একদম মরে গেছে। কই মাছ নাকি?
হ্যাঁ কই মাছ,
না না, কই মাছ না, কই মাছ দেখি তো, কই মাছ উঠান তো ভাই।
কই মাছ, কই মাছ।
সব মরে গেছে নাই নাকি? না মরে গেছে।
হ্যাঁ মরে মরে এ জ্যান্ত আছে,
দেখি তো একটু, দেখি কই মাছ কয়টা দেখি তো একটু।
এই যে জ্যান্ত মাছ।
তাই না?
এবারে তো আমার হচ্ছে ফোনের নাম্বার এমনি মুখে বলতে পারছি।
আচ্ছা, কত দিব তাহলে বলেন? কয় টাকা দেবো এই কয়টা?
150 টাকা দেন। আমি বলেছি বিকালবেলা বলে, এখন দেখো আমার জাল পাত দিয়ে হবে। হ্যাঁ বাইন মাছ কম হয়েছে সকালবেলায়, বাইন মাছ
তারপরে
একটা
মাছ আছে,
এইবার আমরা আসছি, এবার বড় মাছটা পাবে এইবার। বিসমিল্লাহ
বাইরে দেন একটা।
বিসমিল্লাহ। হ্যাঁ,
আর কাতল মাছ পড়ছে একটা। জাল তো এইটা অনেক বড়, ওইটা ছোট জাল।
তিনজনে তিন দিক দিয়ে দেখা যাবে এবার কার এবার লটারিতে বাদে।
ওই যে আরেকটা ভাই আছে, ও তো ফেলাই নাই।
এই দুজন উঠলে ওই পাত পেয়েছে আবার। হ্যাঁ,
সারাদিন এরকম মারতেই থাকে জালটা, মাছের আর পালানোর কোনো জায়গা নেই।
পানি কমে গেছে তো, এই জন্য মাছ কমে গেছে।
একটাও পাননি মাছ।
আইছে।
এই যে বিসমিল্লাহ বিসমিল্লাহ, বড় মাছ।
পরের বার উঠবে।